ধরেন না, রেডি। এই ওইটা লালটা নামাও, লাল কাপড়টা নামাও। এই এই বিসমিল্লাহ রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, ইলুসন ব্র্যান্ডের নতুন আরেকটি শোরুম আজকে ওপেনিং হয়ে গিয়েছে আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায়। তা আজকের নতুন শোরুমের লোকেশন হচ্ছে বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে গ্র্যান্ড ফ্লোরে। আপনারা আসবেন অবশ্যই ইলুসন শোরুমে। চট্টগ্রাম শহরে আমাদের টোটাল ছয়টা শোরুম হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো শোরুম থেকে আপনাদের পছন্দের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। খুবই হাই কোয়ালিটির আমাদের নিজস্ব প্রোডাক্টের কিন্তু পাঞ্জাবি, শার্ট, টি শার্ট, যে কোনো জেন্টস আইটেম পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো চট্টগ্রামে বিভিন্ন মার্কেটে কিন্তু আমাদের শোরুম আছে। তো আপনারা অবশ্যই ইলুসন শোরুমে ফারজানা সিম্পল লাইফের পক্ষ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই ফারজানা সিম্পল লাইফের নামটা বলতে হবে আপনাদের।